আজকে শপিং দেখিয়ে দিই, যেহেতু কোনো কাজ বাজ কিছু দেখাতে পারিনি। আর আমি গেছিলাম বাজারে সন্ধ্যার পরে, তো এখন এসেছি বাজার থেকে, আমি আর মেয়ে গেছিলাম বাজারে। তো আমি দেখো এবার পুজো কী কী শপিং করেছি। প্রথমে মেয়েটা দিয়ে শুরু করি। দেখো তাহলে মেয়েটাই প্রথম দেখাই। এই যে মেয়ের একটা ডাংরি জামা, থ্রি কোয়ার্টার ডাংরি জামা, এটা ওর বাবা দিয়েছে ওকে। এটা হলো ভেতরে ভেতরে আর এটা ওপরে দিয়ে পরতে হবে। দেখতে পাচ্ছ কেমন লাগছে।
तेरी
আর কি কিনেছি, আর এই যে আমার চুলের
ताकत मेरी, मुझको
যত্ন নেওয়ার দুটো জিনিস, একটা হলো শ্যাম্পু আর একটা হলো সিরাম। এটা লরিয়ালের, পার্লার থেকে দেয়নি, এটা আমার এক্সট্রা কিনে নিতে হয়েছে।
इनमें ही है सदा हिफाजत
তো সারাদিন কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের, আর কিছু মনে করো না, আমার এ কাজে ও কাজে একটু ব্যস্ত ছিলাম, আর স্ট্যান্ডটা আসতে একটু দেরি হয়েছে, তোমাদের তো বললামই। এরপরের থেকে তোমরা প্রতিদিন আমার সব ভিডিওই পাবে, কোনো অসুবিধা হবে না সেরকম। কি বলতো, ফোনটা ধরার না কেউ নেই তো, তার জন্য একটু সমস্যা হয়ে যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, আমি আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, গুড নাইট। আর আমাদের পুজোর কালেকশানগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা।